আসসালামু আলাইকুম প্রিয় ভারত ভ্রমণ বিকাশ জনগণ সবার উদ্দেশ্যে আজকের যে সুখবর দিচ্ছি টুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হচ্ছে জানালেন ভারতীয় সহকারী হাই কমিশনার রাজশাহী এমনটাই খবর প্রকাশিত হয়েছে আজ জাগো নিউজ 24 গতকালে বর্তমানে বাংলাদেশী নাগরিকদের জন্য ভারতে বিজনেস ও মেডিকেল ভিসা চালু রয়েছে তবে দুই দেশের উচ্চ পর্যায়ে আলোচনার সাপেক্ষে দ্রুত ট্যুরিস্ট ভিসা চালু করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় কমিশনার সরকারি কমিশনার মনোজ কুমার বুধবার 9 এপ্রিল বিকালে হিলি স্থলবন্দর পরিদর্শন শেষে স্থলবন্দর সম্মেলন কক্ষে ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন দুই দেশের সম্পর্ক ঠিক রাখার পাশাপাশি আমদানি রপ্তানির গতি বাড়াতে দু দেশের সরকার কাজ করছে জানিয়ে বৈঠকে সহকারী হাইকমিশনার মনোজ কুমার বলেন ভারত অংশে রাস্তাঘাট ও কোয়ারেন্টাইন সহ বেশ কিছু কাজ চলমান সেগুলো শেষ হলে এই বন্দর দিয়ে দুই দেশের মাঝে আমদানি রপ্তানি আরও বাড়বে বর্তমানে বিজনেস ও মেডিকেল ভিসা চালু রয়েছে দুই দেশের উচ্চ পর্যায়ে আলোচনা সাপেক্ষে খুব দ্রুত ট্যুরিস্ট ভিসা চালু করা হবে এর আগে দুপুরে সড়কপথে পথে রাজশাহী থেকে হিলিতে আসেন ভারতীয় সহকারী হাইকমিশনার পরে সীমান্তের রেখা অতিক্রম করে ভারতে যান এবং সেখানে ব্যবসায়ী ও সীমান্তরক্ষী বাহিনীদের সদস্যদের সঙ্গে কথা বলেন ভারতে কিছুক্ষণ অবস্থান শেষে আবারও বাংলাদেশে ফিরে আসেন এবং হিলি স্থলবন্দরের সম্মেলন কক্ষে কাস্টমস ও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বসেন তিনি সবশেষে শেষে আবারও রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেন এই সহকারী হাই কমিশনার ধন্যবাদ সবাইকে সংক্রান্ত নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন